বিসমিল্লাহির রহমানির রহিম। চাকরি প্রত্যাশী সকল ভাই বোনদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলের মঙ্গল কামনা করে আজকে আমাদের শুরু করতে যাচ্ছি। আপনারা যারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে 2025 সালে বাংলাদেশ স্বাস্থ্য অধিদপ্তরের যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে জেলাভিত্তিক, যেগুলোর পোস্টিং হয়ে থাকে নিজ এলাকায়, কমিউনিটি ক্লিনিকগুলোতে এবং নিজ জেলার স্বাস্থ্য উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এবং হাসপাতালগুলোতে হয়ে থাকে, এগুলো আপনারা এসএসসি এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তো আজকে আমরা জানিয়ে দেবো যে বাংলাদেশের কোন কোন জেলার মধ্যে ইতিমধ্যে সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে, যেগুলা আপনারা ইতিমধ্যে আবেদন করেছেন বা এখনও যেগুলো আবেদনের সময়সীমা এখনও আছে, চলমান আছে আর কি, এগুলো নিয়ে আমি আজকে দেখিয়ে দেবো যে বাংলাদেশের সম্ভবত 10 থেকে 12টা জেলার এখন পর্যন্ত 2025 সালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এখন হিউজ পরিমাণ জেলাভিত্তিক নিয়োগ বাকি আছে। এবং আমার চ্যানেলে আমি এই পরিবার পরিকল্পনা এবং স্বাস্থ্য অধিদপ্তরের যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে এগুলো আপডেট হওয়ার সাথে সাথে আমি আমার চ্যানেলে আপডেট জানিয়ে দেবো। তো আপনারা আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা এই সমস্ত কিছু চাকরির আপডেট সবার আগে পেতে BD Job Update 24 চ্যানেলের সঙ্গে থাকবেন। চলুন শুরু করা যাক। আমরা শুরু থেকে একটু দেখিয়ে দেবো যে বাংলাদেশের কোন কোন জেলাভিত্তিক এই নিয়োগ স্বাস্থ্য অধিদপ্তর কমপ্লেক্সের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে লালমনিরহাট সিভিল সার্জন কার্যালয়ে 2025-এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আমি বিস্তারিত আলোচনা করতে পারতেছি না, এই নিয়ে আমার বিস্তারিত আলোচনা আছে জেলাভিত্তিক, আপনারা ভিডিওতে দেখে নেবেন। আমি শুধু একটু সময়সীমাগুলো দেখিয়ে দেবো এবং জেলাভিত্তিক যে নিয়োগগুলো সেগুলো একটু দেখার চেষ্টা করব। লালমনিরহাট সিভিল সার্জন কার্যালয়ের আবেদন শুরু হয়েছে 7 অক্টোবর 2025 এবং আবেদনের শেষ তারিখ 28 অক্টোবর, অর্থাৎ এখনও হাতে সময় আছে, আপনারা আবেদন করে নেবেন। আমি এক পলকে একটু নিয়োগ বিজ্ঞপ্তিটা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে পরিসংখ্যানবিদ পদে 3 জন নেবে এবং বেতন গ্রেড দেওয়া আছে 14তম বেতন গ্রেড। বয়সের যে ব্যাপারটা অনূর্ধ্ব 32 বছর, বয়সটা আপনি হিসেব করে নেবেন। আমি বয়সটা একটু এক পলকে দেখিয়ে দেবো যে বয়সের যে ব্যাপারটা, যে 7 অক্টোবর 2025 হিসাব করে সাধারণ প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর লাগবে। আপনারা বয়স ক্যালকুলেটরের মধ্যে হিসাব করে নেবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা স্নাতক ডিগ্রি সমমান পাশ থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। স্টোর কিপার পদে নেবে 3 জন, এখানে বেতন গ্রেড দেওয়া আছে 16তম বেতন গ্রেড এবং শিক্ষাগত যোগ্যতার যে ব্যাপারটা সেটা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান, অর্থাৎ এসএসসি পাস। স্টোর কিপারের ক্ষেত্রে পদধারীদেরকে জামানত প্রদান করতে হবে। এবং স্বাস্থ্য সহকারী পদে নেবে 76 জন, এখানে বেতন গ্রেড 16তম বেতন গ্রেড। স্বাস্থ্য সহকারী পদের যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা আছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাশে আপনি এই নিয়োগে আবেদন করতে পারবেন। আমরা চলে যাব এরপরে। এর পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে লক্ষ্মীপুর সিভিল সার্জন কার্যালয়ের। আচ্ছা, আর একটা ব্যাপার বলে রাখি যে আমি যেগুলো জেলা দেখাচ্ছি সেই জেলাগুলোর 2025 সালে নিয়োগ বিজ্ঞপ্তি হয়েছে, হ্যাঁ। আর যে সকল জেলা এখনও বাকি আছে সেগুলো খুব শীঘ্রই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। তো এই প্রত্যেকটা জেলার নিয়োগ আপডেট হওয়ার সাথে সাথে আমি আমার চ্যানেলে দিয়ে দেবো, আপনারা সঙ্গেই থাকবেন। আচ্ছা, লক্ষ্মীপুর সিভিল সার্জনটা আমরা একটু দেখিয়ে দিচ্ছি যে এটার আবেদনের শুরুর তারিখ শুরু হয়েছে 30 সেপ্টেম্বর এবং আবেদনের শেষ তারিখ 20 অক্টোবর, অর্থাৎ এখনও এটা আবেদনের সময় আছে। আপনারা যারা দেখতেছেন তারা আবেদন করে নেবেন এবং আপনাদের যারা নিকটবর্তী কাছের মানুষজন আছে যারা এখন আবেদন করেন নাই, আপনার বন্ধু বান্ধব সকলকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আমি এক পলকে একটু সার্কুলারটা দেখিয়ে দেবো। চলুন, আমরা দেখতে পাচ্ছি যে পরিসংখ্যানবিদ পদে নেবে 2 জন। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যানবিদ, পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক পাস। আপনারা একটু শিক্ষাগত যোগ্যতাগুলো দেখে নেবেন। স্টোর কিপার পদে একই সবগুলোতে শিক্ষাগত যোগ্যতা এবং যে পদগুলো সেম সেম, শুধু পদের সংখ্যাটা ভিন্ন। কম্পিউটার অফিস সহকারী কাম কম্পিউটার পদে নেবে 3 জন এসএসসি পাশে। তারপর স্বাস্থ্য সহকারী পদে নেবে 116 জন এসএসসি পাশে। ড্রাইভার পদে নেবে একজন জেএসসি পাশে। আপনারা একটু দেখে নেবেন। তারপরে আমরা চলে যাচ্ছি নরসিংদী সিভিল সার্জন কার্যালয়ের 2025 প্রকাশিত হয়েছে। এটা আমরা একটু ডেটটা দেখিয়ে দেবো যে 29 সেপ্টেম্বর 2025 শুরু হয়েছে এবং 12 অক্টোবর 2025 এটার শেষ তারিখ আর কি। তো এটার সময় খুবই কম আছে, আপনারা খুব যথাসময়ে আবেদন করে নেবেন। আচ্ছা, তারপরে আমরা দেখতে পাচ্ছি যে আচ্ছা, নরসিংদী তো দেখাইলাম। আচ্ছা, দিনাজপুর সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি 2025 প্রকাশিত হয়েছে। এটা সম্ভবত এটার মেয়াদ শেষ হয়ে গিয়েছে। হ্যাঁ, এটা 7 আগস্ট 25 প্রকাশিত হয়েছে এবং 28 আগস্ট শেষ হয়ে গিয়েছে। অর্থাৎ দিনাজপুরের সিভিল সার্জন কার্যালয়ের পরবর্তী নিয়োগের জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। আচ্ছা, তারপর ময়মনসিংহ সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমরা এটারও সময়সীমা একটু দেখিয়ে দেবো আপনাদেরকে। 18 আগস্ট 2025 প্রকাশিত হয়েছে এবং 7 সেপ্টেম্বর 2025 আবেদনের সময়সীমা শেষ হয়ে গিয়েছে। আপনারা যারা এই জেলার আছেন তারা পরবর্তী নিয়োগের জন্য অপেক্ষা করেন এবং আমার সাথেই থাকবেন। আমি পরবর্তী নিয়োগ যথাসময়ে আপডেট করে দেব। আর আপনারা যারা নিজের জেলা এখানে পড়বে না, তার মানে আপনারা অপেক্ষা করবেন, খুব শীঘ্রই আপনার জেলার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে এবং প্রকাশিত হবার সঙ্গে সঙ্গে আমি আমার চ্যানেলে আপডেট দিয়ে দেবো, জানিয়ে দেবো। আপনার সঙ্গে থাকবেন। আমরা দেখতে পাচ্ছি যে ঝিনাইদহ সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি 2025 প্রকাশিত হয়েছে। এটার আমি তারিখটা একটু দেখিয়ে দেবো যে প্রকাশিত হয়েছে 6 আগস্ট 2025 এবং 26 আগস্ট 2025। এটার আবেদনের শেষ সময় শেষ হয়ে গিয়েছে। আচ্ছা, তারপরে ভোলা সিভিল সার্জনের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি 2025 প্রকাশিত হয়েছে। এটা আমরা দেখতে পাচ্ছি যে আবেদন শুরুর তারিখ ছিল 28 জুলাই এবং আবেদন করার শেষ দিন 17 আগস্ট, অর্থাৎ এটারও শেষ হয়ে গিয়েছে। আপনারা এই জেলার যে জেলাভিত্তিক পরবর্তী নিয়োগ সেটা আপডেট সবার আগে পেতে চ্যানেলের সঙ্গেই থাকবেন। আমি পরবর্তী মানে যে কোনো ধরনের আপডেট আর কি এই জেলাভিত্তিক স্বাস্থ্য অধিদপ্তর বলেন বা পরিবার পরিকল্পনা বলেন, যেগুলো জেলাভিত্তিক নিয়োগ হবে আর কি, যেগুলো নিজ এলাকায় পোস্টিং হয়ে থাকে, সেগুলোর আপডেট আমি যথাসময়ে দিয়ে দেবো। সিরাজগঞ্জ সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি 2025-এ প্রকাশিত হয়েছে। এটার 29 মে 2025-এ প্রকাশিত হয়েছে এবং 29 জুন এটার মেয়াদ শেষ হয়ে গিয়েছে সিরাজগঞ্জ। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে ব্রাহ্মণবাড়িয়া সিভিল সার্জনের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। আপনারা হয়তো বা অনেকে এটাতে আবেদন করে ফেলছেন আর কি, যারা ব্রাহ্মণবাড়িয়ার আছেন, যারা এখনও করার সুযোগ পান নাই বা এই আবেদনের সার্কুলার দেখতে পান নাই, তারা পরবর্তী যে নিয়োগটা হবে সেটার জন্য অপেক্ষা করেন এবং এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার সাথে সাথে আমি আমার চ্যানেলে আপডেট দিয়ে দেবো। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে মুন্সিগঞ্জ সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 142টি শূন্য পদে, যেটারও আবেদনের সময়সীমা ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে। এটা আমরা দেখতে পাচ্ছি যে 24শে ফেব্রুয়ারি, অর্থাৎ এই বছরের শুরুতে আবেদন নিয়োগ প্রকাশিত হয়েছে এবং 4 ফেব্রুয়ারি এটা আবেদনের সময়সীমা শেষ হয়ে গিয়েছে। আর আচ্ছা, আমরা তাহলে টোটাল দেখতে পারলাম যে বাংলাদেশের প্রায় 10টা জেলাতে এই সিভিল সার্জন কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখনও হিউজ পরিমাণ জেলার নিয়োগ বিজ্ঞপ্তি এখনও নিয়োগ বাকি আছে। তো আপনারা যারা দেখলেন যে আপনাদের জেলা, যাদের যাদের জেলা এখনও এই নিয়োগটা প্রকাশিত হয় নাই, তাদের জেলাভিত্তিক নিয়োগ প্রকাশিত খুব শীঘ্রই হবে এবং জেলাভিত্তিক আপডেট আমি সবার আগেই জানিয়ে দেবো। আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।